হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আবারও চলে এসেছি আরও নতুন এবং দুর্দান্ত একটি হোম রেমেডিজ নিয়ে, যে হোম রেমেডিসটি কিন্তু বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি কিন্তু উজ্জ্বল রাখতে সহায়তা করে। মানে আপনাদের ভাষায় স্কিনটাকে অনেক বেশি ফেয়ার করা যায়, অনেক বেশি ফর্সা করা যায়। আমরা জানি বাচ্চাদের স্কিনটাকে কিন্তু চেঞ্জ করতে পারবো না, মানে কালো রংটাকে আমরা একদম ফর্সা করতে পারবো না, কালো রঙের বা কালো বর্ণের বাচ্চাকে আমরা ফর্সা বাচ্চা করতে পারবো না, মানে ডার্ক স্কিনটাকে আমরা ফেয়ার করতে পারবো না। তবে এই হোম রেমেডিসটা যদি অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু স্কিনটা অনেক বেশি কিন্তু লাইটেন হয়, অনেক বেশি কিন্তু ব্রাইটেন হয়। খুব খুব জনপ্রিয় এবং দুর্দান্ত একটি হোম রেমেডিজ আজকের ভিডিওটিতে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। তো অবশ্যই ভিডিওটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কেউ কোনো অংশ স্কিপ করবেন না এবং কোনো অংশ টেনে দেখবেন না, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি কিন্তু আপনি মিস করে যেতে পারেন এবং সেই ইনফরমেশনটি যদি মিস করেন তাহলে কিন্তু দেখা যাবে পুরো হোম রেমেডিসটাই কিন্তু বিফলে যাবে, কেননা তাহলে কিন্তু কাজ করবে না, ভালো করে আপনি যখন তৈরি করতে পারবেন না তখন কিন্তু সেটা থেকে এত ভালো রেজাল্টও পাবেন না। তো অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি ভীষণ আকর্ষণীয় এবং ভীষণ গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় এবং শেয়ারেবল মনে হয় অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনদের সাথে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো বরাবরের মতোই বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি প্রথমবার দেখে থাকেন, চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও যখন আপলোড হবে সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি বাচ্চাদের স্কিনটাকে ফেয়ার করা নিয়ে বেশ কিছু কথা বলবো এবং তারপরে আমি হোম রেমেডিসটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি যে বিষয়টা বলবো যে দেখুন, হাইড্রেশনটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি এবং ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ। যেহেতু গরম পড়েছে অনেক, গরমে baby skin care বা গরমে বাচ্চাদের ত্বকের যত্ন নিতে কিন্তু হাইড্রেশনটা বেশ বেশ ইম্পর্টেন্ট। তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার বয়স অনুযায়ী, বাচ্চার চাহিদা অনুযায়ী যেন প্রতিদিন যেন বাচ্চা ঠিকমতো পানি পান করে থাকে। দেখুন, যখন বাচ্চা পরিমিত পরিমাণে দৈনিক তার চাহিদা অনুযায়ী যখন পানিটা পান করবে তখন কিন্তু সেই পানিটাই বাচ্চাকে ভেতর থেকে কিন্তু নরিশড রাখবে, সতেজ রাখবে। এবং দেখুন, যখন বাচ্চা পরিমিত পরিমাণে পানি পান করবে তখনই কিন্তু দেখা যাবে বাচ্চার স্কিনটা বাইরে থেকেও গ্লো দিচ্ছে, মানে ভেতর থেকেও বাচ্চা বেশ সতেজ থাকবে এবং বাইরে থেকেও বাচ্চা বেশ সতেজ থাকবে, প্রাণবন্ত থাকবে। আরেকটি বিষয় কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বেবি বিউটি স্লিপ। মানে দেখুন, ঘুমের কিন্তু কোনো বিকল্প নেই। বাচ্চা যখন পরিমিত পরিমাণে ঘুমাবে তখনই কিন্তু বাচ্চার স্কিনটা অনেক বেশি গ্লোয়িং হবে এবং গ্লোয়িং থাকবে। দেখবেন বাচ্চা যদি কম ঘুমায় বা বাচ্চা যদি স্লিপ ডিস্টারবেন্স, মানে ঘুমের মধ্যে যদি ব্যাঘাত ঘটে, যে অল্প একটু ঘুমালো, বাচ্চার আরও ঘুম দরকার ছিল, বা বাচ্চা উঠে পড়লো, পরে আর ঘুমোলো না, এইভাবে যদি কন্টিনিউয়াস দিনের পর দিন চলতে থাকে, দিনের বেলায়ও এবং রাতের বেলায়ও, তাহলে কিন্তু সেটার ইফেক্ট বাচ্চার স্কিনের মধ্যেও পড়বে, বাচ্চার ওভারঅল হেলথ এবং ডেভেলপমেন্টের মধ্যে পড়বে। সুতরাং বেবি স্লিপটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় হচ্ছে, যখন বাচ্চাকে গোসল করাবেন অবশ্যই অবশ্যই বড়দের যে প্রোডাক্টগুলো রয়েছে, যেমন বড়দের যে শ্যাম্পু, বড়দের যে বডি ওয়াশ বা শাওয়ার জেল রয়েছে, বড়দের যে সাবান রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু ইউজ করবেন না, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কুইট করবেন, ঠিক আছে?
তো অবশ্যই বেবি বডি ওয়াশ বা বেবি শাওয়ার জেল কিন্তু আপনারা গোসলে ইউজ করবেন। আর সব থেকে ম্যান্ডেটরি যে বিষয়টা, গোসল করানোর পরে বাচ্চাদেরকে ভালো মানের একটি ময়শ্চারাইজার লাগিয়ে দেবেন। তো আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্টস করেন যে আপু পার্টিকুলার একটি ব্র্যান্ডের নাম বলেন, যে ব্র্যান্ডের লোশনটা বা যে ব্র্যান্ডের বেবি ক্রিমটা আমি আমার বাচ্চা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারি এই গরমের সিজনে বাচ্চাদের ত্বকের যত্ন নিতে, অথবা সব সিজনেই বাচ্চাদের স্কিনটাকে একটু ফেয়ার করতে। আমি কিন্তু স্পেসিফিকভাবে কিন্তু বেশ কিছু লোশন বলেন বা ক্রিম বলেন বা বাচ্চাদের অয়েলের কথা বলেন, মানে তেলের কথা বলেন, সেগুলো নিয়ে কিন্তু অনেক অনেক ভিডিও আপলোড করেছি। আপনারা কাইন্ডলি কিন্তু ওই ভিডিওগুলো চেক করে নেবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে গোসলের পরে কি ধরনের ময়শ্চারাইজার বা কি ধরনের বেবি ক্রিম বা কি ধরনের তেল আমরা বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারি বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি নরিশ রাখার জন্য, স্কিনটাকে অনেক বেশি হাইড্রেটেড রাখার জন্য, স্কিনের যে উজ্জ্বলতাটা রয়েছে সেটা বাড়াতে কোন কোন ক্রিমগুলো বা কোন কোন তেলগুলো বা কিভাবে ইউজ করলে সেগুলো হেল্প করে থাকে। এখন আমি সেই দুর্দান্ত এবং কার্যকরী হোম রেমেডিসটার কথা বলবো, যে হোম রেমেডিসটা বাসায় বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করলে আর রেগুলার যদি বাচ্চা স্কিন কেয়ারটা যখন করেন তখন যদি এই হোম রেমেডিসটা আপনারা অ্যাপ্লাই করেন তখন দেখবেন বাচ্চাদের স্কিনটা কিন্তু অনেক বেশি আগের থেকে ফেয়ার হয়ে গিয়েছে। তো এই যে হোম রেমেডিসটা রয়েছে সেটা তৈরি করতে আমাদের লাগবে নারকেল মানে কোকোনাট এবং রাইস ফ্লাওয়ার মানে চালের গুঁড়ো, ঠিক আছে। এই দুটো ইনগ্রিডিয়েন্টসই কিন্তু বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি ফেয়ার করবে। তবে সরাসরি তো আমরা দেবো না, এই দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটি বেবি ক্রিম তৈরি করা হবে এবং সেই বেবি ক্রিমটাই কিন্তু বাচ্চাদের স্কিনের মধ্যে এবং বাচ্চাদের মুখের মধ্যে মানে ফেসের মধ্যে যখন অ্যাপ্লাই করা হবে রেগুলার বেসিসে, দেখবেন তখন স্কিনটা কিন্তু অনেক বেশি কিন্তু সুন্দর হয়ে যাবে। তো কিভাবে আমরা তৈরি করব, আমি প্রথমে যদি নারকেলের কথা বলি, নারকেলটা আপনার 2 থেকে 3 পিস আপনারা পিস করে কুচি কুচি করে কেটে সারা রাত পানিতে ভিজিয়ে রাখবেন। দেন পরের দিন সকালে সেই পানি সহ নারকেলটা ব্লেন্ড করবেন। তো ভালো করে তারপর ছেঁকে নেবেন। ছাঁকার পরে যে পানিটা পাবো সেই পানিটা আপনারা 2 to 3 hours মানে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজ করে রাখবেন নর্মাল টেম্পারেচারে। এবং 2 থেকে 3 ঘন্টা পরে যখন আপনি সেটা বের করবেন দেখবেন উপরে দুধের সরের মতো একটা আস্তরণ পড়েছে, সেটা আপনি একটি চামচ দিয়ে কালেক্ট করবেন, যেভাবে আমরা দুধের সর কালেক্ট করি, ঠিক আছে। দেন আমরা প্রথম ইনগ্রিডিয়েন্টসটি পেয়ে গেলাম, এটা দিয়ে আমরা তৈরি করব বেবি ক্রিম। তো নারকেলের ক্রিমটা কালেক্ট করার পরে যে পানিটুকু রয়ে যাবে সেই পানিটুকুর মধ্যে পরিমিত পরিমাণে চালের গুঁড়ো নিয়ে, যতটুকু ক্রিম আপনি বানাতে চাচ্ছেন পরিমিত পরিমাণে আপনি চালের গুঁড়ো নিয়ে নাড়াচাড়া করবেন। দেন আপনি একটি প্যানে বসিয়ে চুলার মধ্যে দেবেন এবং দেখবেন 5 থেকে 6 মিনিট জাল দেওয়ার পরে আপনি যখন নাড়াচাড়া করবেন একটা থিক টেক্সচার কিন্তু হয়ে যাবে। দেন আপনি চুলা থেকে নামিয়ে নেবেন এবং এর মধ্যে আপনি অল্প পরিমাণে কাঁচা দুধ অ্যাড করবেন এবং কাঁচা দুধ অ্যাড করে সেটাকে নাড়তে থাকবেন। নাড়ার পরে যখন দেখবেন এত বেশি লিকুইডও নয়, এত বেশি ঘনও নয়, ছাকার পরে দেখবেন আপনি একটি পাতলা ক্রিমি একটি টেক্সচার পেয়েছেন। সেটার মধ্যে এই যে নারকেলের ক্রিমটা রয়েছে সেই নারকেলের ক্রিমটা আমরা মিক্সড করব, ঠিক আছে। তো মিক্সড করার পরে তার মধ্যে আপনি পরিমিত পরিমাণে মধু অ্যাড করবেন। তো মধুটা কতটুকু অ্যাড করবেন, আপনি 4 থেকে 5 ফোঁটা মধু অ্যাড করলেন এবং সেটার মধ্যে যতটুকু পরিমাণ মধু অ্যাড করেছেন ঠিক ততটুকু পরিমাণ অ্যালোভেরা জেল অ্যাড করবেন। এখানে একটি প্রশ্ন রয়েছে, সবাই ভাবেন যে অ্যালোভেরা জেলটা দোকান থেকে কিনবো নাকি হাতে তৈরি করব।
দেখুন, একদম কাঁচা যে অ্যালোভেরা জেলগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কুইট করবেন, সেগুলো কিন্তু ইউজ করবেন না। মানে একদম কাঁচা অ্যালোভেরা জেলটা যদি সরাসরি ইউজ করে ফেলেন সেটা থেকে কিন্তু বাচ্চার স্কিনের মধ্যে র্যাশ হবে, ইরিটেশন হবে, তো সেটা ইউজ করবেন না। চেষ্টা করবেন দোকান থেকে যখন আপনারা অ্যালোভেরা জেলটা কেনেন এবং তখন কেনার সময় দেখবেন যে সেগুলো স্মেল ফ্রি কিনা, গন্ধবিহীন কিনা। তো গন্ধবিহীন আপনারা অ্যালোভেরা জেলটা যেগুলো দোকানে পাওয়া যায় সেগুলোও কিনতে পারেন, অথবা অ্যালোভেরা জেলটা কিভাবে বাসায় তৈরি করা যায় সেটা আপনারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে আপনারা তৈরি করে নেবেন। তো সেই অ্যালোভেরা জেলটা আপনি পরিমাণ মতো, মানে মনে করুন হাফ চা চামচ আপনি অ্যাড করলেন সেই ক্রিমের টেক্সচারটার মধ্যে। এরপরে সেটার মধ্যে আপনি 4 থেকে 5 ফোঁটা নারকেল তেল অথবা আমন্ড অয়েলটা আপনি ইউজ করবেন, ঠিক আছে। তো সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে দিয়ে দিলেন। এরপরে একটু গন্ধটা যেন ভালো আসে এই ক্রিমটার, সেই জন্য আপনি যে বেবি লোশনটা আপনি ইউজ করেন বাচ্চার স্কিনের মধ্যে, সেখান থেকে আপনি হাফ চামচ বা 1 চামচ আপনি বেবি লোশন সেটার মধ্যে ইউজ করলেন। এরপর সবগুলো ভালো করে নেড়ে 30 মিনিটসের মতো আপনি নর্মাল টেম্পারেচারে ফ্রিজের মধ্যে রেখে দিলেন এবং 30 মিনিটস পরে, মানে আধা ঘন্টা পরে আপনি সেটা বের করে নিলেন। যখন আধা ঘন্টা পরে আপনি ফ্রিজ থেকে বের করলেন, সেটা আপনি সুন্দর একটা কাচের জারে বা সুন্দর একটা কন্টেইনারে আপনি ভরে রাখলেন এবং প্রতিদিন সেটা আপনি বাচ্চা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করলেন। সেটা আপনি গোসলের পরও অ্যাপ্লাই করতে পারেন অথবা রাতের বেলায়ও অ্যাপ্লাই করতে পারেন। তো সেটা কিন্তু দুর্দান্ত দুর্দান্তভাবে কাজ করে বাচ্চাদের স্কিনটাকে ফেয়ার করার জন্য এবং এটাতে কিন্তু কোনো ধরনের আর্টিফিশিয়াল ফ্র্যাগ্রেন্স নেই, মানে গন্ধ নেই, আর্টিফিশিয়াল কোনো কেমিক্যালস নেই। এটা কিন্তু সম্পূর্ণভাবে হোমমেড একটা বেবি ক্রিম বা একটা বেবি ময়শ্চারাইজার, যেটা দিয়ে কিন্তু বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি কিন্তু গ্লোয়িং করা যায়, গ্লোয়িং রাখা যায় এবং স্কিনটাকে কিন্তু অনেক বেশি ফেয়ার করতে, অনেক বেশি উজ্জ্বল করতে কিন্তু সাহায্য করে এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি বললাম, এই ইনগ্রিডিয়েন্টসগুলোতে থাকা বিভিন্ন কম্পোনেন্টগুলো। তো অবশ্যই আপনারা এই যে রেমেডিসটার কথা বললাম, এই রেমেডিসটা বাচ্চাদের স্কিনের মধ্যে যখন অ্যাপ্লাই করবেন, শুরুতেই অনেক বেশি অ্যাপ্লাই করবেন না। আমি সবসময় কিন্তু বলি বাচ্চাদের স্কিনে কোনো কিছু অ্যাপ্লাই করার পূর্বে বাচ্চাদের হাঁটুর নিচে অথবা কোনোয়ের নিচে যে পোর্শনগুলো রয়েছে সেখানে অল্প একটু মাখিয়ে 1 থেকে 2 ঘন্টা বা 30 মিনিটস আপনি ওয়েট করলেন বা অপেক্ষা করলেন, আপনি দেখলেন যে সেখান থেকে কোনো ইরিটেশন হচ্ছে কিনা। যদি দেখেন কোনো ধরনের ইরিটেশন বা চুলকুনি বা বাচ্চা কান্নাকাটি করছে, জায়গাটা লাল হয়ে গেছে, তাহলে কিন্তু সেই রেমেডিসটা আপনারা স্কিপ করবেন, ইউজ করবেন না। আর যদি দেখেন যে না, স্কিনটা অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি নরিশড লাগছে এবং স্কিনটাতে কোনো ধরনের প্রবলেম হচ্ছে না, তাহলে কিন্তু আপনারা সেটা ইউজ করতে পারেন। আজকের ভিডিওটিতে আমি যে হোম রেমেডিসটির কথা বললাম সেটা কিন্তু ভীষণ জনপ্রিয় এবং ভীষণ ভীষণ কিন্তু কার্যকরী। আপনারা অবশ্যই এটা ইউজ করে দেখবেন, কেমন রেজাল্ট পান সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো এটা কিন্তু আমরা বড়রাও ইউজ করতে পারি আমাদের স্কিনে এবং বাচ্চাদের স্কিনেও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। তো আপনাদের নিশ্চয়ই মনের মধ্যে প্রশ্ন জাগছে যে এটা কত বছর বয়স থেকে আমরা ইউজ করব। আপনারা যদি রেগুলার আমার ভিডিও দেখেন আপনারা দেখতে পারবেন যে আমি কিন্তু সবসময় বলি যে 1 বছরের নিচে যে বাচ্চারা রয়েছে তাদের স্কিনে কিন্তু কোনো ধরনের হোম রেমেডিজ অ্যাপ্লাই করা দরকার নেই এবং 1 বছরের উপরে যে বাচ্চারা রয়েছে তখন কিন্তু আপনারা আস্তে আস্তে বাচ্চাদের স্কিনে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন যখন বাচ্চা আস্তে আস্তে বড় হয়। তো অবশ্যই বাচ্চাদের স্কিন কেয়ারটা যখন করবেন অবশ্যই বাচ্চাদের উপর কোনো ধরনের টর্চার করবেন না, বাচ্চারা যেন সেটা থেকে কোনো ধরনের আনইজি ফিল না করে, বাচ্চারা যেন কোনো ধরনের ডিসকমফোর্ট ফিল না করে সেই দিকটাই খেয়াল রাখবেন। তো আমি সবসময় বলি যে আমাদের বড়দের স্কিন এবং বাচ্চাদের স্কিন কখনোই কিন্তু চেঞ্জ করা যায় না, মানে কালো রংটাকে কিন্তু ফর্সা করা যায় না, তবে স্কিনটাকে কিন্তু অনেক বেশি সুন্দর রাখা যায়, উজ্জ্বল রাখা যায়। স্কিনের মধ্যে যে সান ট্যানগুলো থাকে সেগুলো কিন্তু রিমুভ করে ফেলা যায় এই যে বাসায় যে হোম রেমেডিসগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লাই করার ফলে। তো অবশ্যই আজকের রেমেডিসটা আপনারা অ্যাপ্লাই করে দেখবেন এবং কেমন রেজাল্ট পান আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন এবং আর কোন কোন বিষয়ের উপর আপনারা ভিডিও পেতে চান সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।